আমার প্রিয় ভাইরা, আরে কলিজার টুকরা যুবক বন্ধুরা, আরে দাড়ি পাকা মুরব্বী বাবারা, আল্লাহ তাআলা আল্লাহর নবীকে কেমন রহমত স্বরূপ পাঠাইলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন পৃথিবী থেকে যেদিন চলে গেছেন, হযরতে বেলাল কান্দে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে, ওসমান কান্দে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে, বেলাল কান্দে রে, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি বাহির করে ফেললো। ওমর ইবনুল খাত্তাব ডাক দিয়ে বলে, আরে দুনিয়ার মানুষ, কেউ যদি বলো আমার নবী দুনিয়াতে নাই, কেউ যদি বলো নবী দুনিয়াতে নাই, দুনিয়ার মানুষেরা রে শুনো রে, আমি উমরের ডরে মক্কার মানুষগুলো কাফেরগুলো থরথর থরথর করে কাঁপে, সুতরাং আমার নবী দুনিয়া থেকে চলে গেছে, এই কথা যদি কেউ কথা এই কথা যদি কেউ বলো তাহলে তার বডি থেকে গর্দান আলাদা করে দিব। ওমর কান্দে, আলী কান্দে রে, উসমান কান্দে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিল, রে উমর, তোমার কষ্ট লাগে রে উমর, আমাদেরও তো কষ্ট লাগে, নবী দুনিয়াতে নাই। রে উমর, আল্লাহ কুরআনের মধ্যে বলছে রে উমর, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর স্বাদ প্রত্যেকটা প্রাণীকে গ্রহণ করতে হবে। রে ওমর, আমার নবী দুনিয়া থেকে চলে গেছে, প্রত্যেকটা মানুষকে এই দুনিয়া থেকে যেতে হবে রে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্ত হইল, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদলে। বেলাল কয়, নবী দুনিয়াতে নাই, যে মসজিদের মধ্যে আমার নবী নামাজ পড়াইতো আর আমি বেলাল একামত দিতাম, যেই মসজিদে নববীর মধ্যে আমি বেলাল আজান দিতাম আর আমার নবী ইমামতি করত, সেই মসজিদের মধ্যে আজকে আমি বেলাল আজান দিব, আমার নবী ইমামতি করবে না, আমি বেলাল একামত দিব, আমার নবীর নামাজ পড়াবে না। না রে না, আমি বেলাল জীবিত থাকতে এই কথা বিশ্বাস করতে পারি না। বুক ভরা কষ্ট বেলালের, বেলাল বুক ভরা কষ্ট নিয়ে রে নবী দুনিয়াতে নাই। আরে যেই নবী মসজিদের মধ্যে নামাজ পড়াইতো আর বেলাল একামত দিত, আজকে সেই নবী দুনিয়াতে নাই। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট বেদনা ব্যথা নিয়া গাছটি গুস্তা বান্দা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গাট্টিটা কান্দে কইরা দামেস্কের দিকে হাঁটতে হাঁটতে চলে যায়। বেলালের মনে বড় কষ্ট, মদিনার মানুষগুলোর মনে বড় কষ্ট। মদিনার মানুষগুলো কি যেন একটা সম্পদ হারাই ফেলছে, কি দামি যেন একটা সম্পদ হারাই ফেলছে। মদিনার প্রত্যেকটা ওয়ালি কান্দে রে, মদিনার প্রত্যেকটা গলি কান্দে, সমস্ত সাহাবায়ে কেরাম কান্দে, সবাই কান্দতেছে, নবী দুনিয়াতে নাই, নবীজি দুনিয়াতে নাই রে। সমস্ত সাহাবায়ে কেরাম কান্দে। বেলাল তো কষ্টের চুটে গাট্টি গুস্তা বাইন্না দামেস্কের দিকে চলে গেল। হযরতে বেলাল হঠাৎ কইরা স্বপ্ন দেখে, হযরতে বেলাল স্বপ্ন দেখতেছে যে আল্লাহর নবী। হযরতে বেলাল ডাক দিয়ে বলে, বেলাল রে, রে বেলাল, রে বেলাল, প্রত্যেকটা দুনিয়ার প্রত্যেকটা মানুষ আইসা আইসা আমি নবীর রওজা মোবারকের সামনে সালাম দেয়, আমি নবীর রওজা মোবারকে সালাম দেয়। রে বেলাল, তোর কি একটু কষ্ট লাগে না রে বেলাল? রে বেলাল, তোর কি একটু মায়া লাগে না রে বেলাল? আমি নবী এই মদিনার মধ্যে একলা একলা শুয়ে আছি রে বেলাল, রে বেলাল, দুনিয়ায় থাকতে তুই আমি নবীরে কত সালাম দিতি রে বেলাল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমের মধ্যে এই স্বপ্ন দেখতেছে আল্লাহর নবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ডাকে এবং বলে, বেলাল রে, প্রত্যেকটা মানুষ আমাকে আইসা মদিনার পাশে সালাম দেই রে বেলাল, রে বেলাল তুই কি আমার সালাম দিবি না রে বেলাল? হযরতে বেলাল এই স্বপ্ন দেখার পর আবার গাঁটনি গুস্তা সমান করলো। এবার হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার দিকে রওনা হয়ে গেল। মদিনায় যখন আসলো রে, নবীর রওজা মোবারকের পাশে দাঁড়াইয়া কান্দে আর নবীরে সালাম দেয়, কান্দে আর নবীরে সালাম দেয়। ডাক দিয়ে বলে, নবীজি আ নবীজি, আমি বেলাল আজান দিতাম গো নবীজি, আমি বেলাল একামত দিতাম গো নবীজি, আর আপনি নবী ইমামতি করতেন রে অনবী, আজকে তো আপনি দুনিয়াতে নাই, আমি বেলাল আজান দিব, কে ইমামতি করবে? আগো নবীজি, আগো আল্লাহর হাবিব, আগো রাহমাতুল লিল আলামিন, আমি যে আপনাকে কি পরিমাণ ভালোবাসি, আমি যে আপনাকে কি পরিমাণ মহাব্বত করি নবীজি গো, আপনার ভালোবাসায় আপনার মহাব্বতে আমি সহ্য করতে পারি না। আমি যদি মদিনার অলিগলি দিয়ে হাঁটি তাহলে আমার মনের মধ্যে ধরতে থাকে, হাই রে আমার নবীর সঙ্গে তো এই রাস্তা দিয়ে সাক্ষাৎ হয়েছিল, আমার নবীর সঙ্গে তো এখানে সালাম হয়েছিল, আমার নবীর সঙ্গে তো এখানে মুআনাকা হয়েছিল, আমার নবীর সঙ্গে তো আমার নবীকে তো এখানে আমি মুসাফা করেছিলাম আমার নবীর সঙ্গে। আজকে আমার কলিজার টুকরা নবী নাই, আরে নবীজি, এই কষ্টে আমি মদিনার স্মৃতিগুলো বলতে পারি না নবীজি গো, এই কষ্টে আমি দামেস্কে চলে গেছি গো নবীজি। এবার মদিনার সমস্ত মানুষগুলো শুনলো হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে মদিনার মানুষগুলো পাগল হয়ে গেল। বেলাল আইছে রে, আজকে বেলাল আজান দিবে, আর আমাদের মনে হবে না জানি আমার নবী দুনিয়াতে আইছি।
আজকে বেলাল আজান দেবে আর আমাদের মনে হবে নবী দুনিয়াতে আইছে রে। মানুষেরা রে, কলিজার টুকরা যুবক বন্ধুরা রে, গভীর মনোযোগ দিয়ে শুনুন কি পরিমাণ মোহাব্বত করত হযরতে বেলাল আমার নবীরে। এ যুবক, তুমি মোহাব্বত করো। এ যুবক, আজকে তোমার দাড়ি নাই, তুমি নবীর উম্মত দাবি করো, আজকে সিগারেট খাইতে খাইতে তুমি হাঁটো। রে যুবক, তুমি নবীর উম্মত দাবি করো, আজকে সিরা পাড়া ফেন পুইরা করো। রে নবীর উম্মত, আজকে তুমি নবীর উম্মত দাবি করো, মাজারে গিয়া তুমি পীর ভাইকে সিজদা করো, মাজারে গিয়া তুমি তোমার বাবাকে সিজদা করো রে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি পরিমাণ নবীর ভালোবাসত, নবীর জন্য হযরতে বেলাল বুক পেতে দিত, কি পরিমাণ ভালোবাসত রে নবীজিকে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় যখন আসলো রে, মদিনার মানুষগুলো পাগল হয়ে গেল। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান শুনবে, আর হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বারে বার রিকোয়েস্ট করে, রে বেলাল, নবীর দুনিয়াতে নাই, রে বেলাল আজকে তুমি আজান নাও রে। রে বেলাল, মদিনার মানুষগুলো হাহাকার, মদিনার মানুষগুলোর চোখে চোখে পানি রে বেলাল, রে বেলাল তুমি যদি আজান দাও অন্তত পক্ষে মদিনার মানুষগুলো ঠান্ডা হবে, মদিনার মানুষগুলো বুঝবে যে নবী দুনিয়াতে আসছে, নবী দুনিয়াতে আসছে, নবী দুনিয়াতে আসছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বারবার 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 এই কথা বলতেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ও মদিনার মানুষেরা রে, যেই মদিনায় আমার নবী দুনিয়াতে নাই, যেই মদিনায় আমার নবী নাই রে, সেই মদিনায় আমি বেলাল আজান দিতে পারবো না। যেই মদিনায় আমার নবী ইমামতি করবে না, যেই বেলালের আজানে আমার নবী ইমামতি করবে না, এই মসজিদে সেই বেলাল আজান দিতে পারবে না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বহুত রিকোয়েস্ট করার পরেও হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিল না।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আযান দিল না।
আমার ভাইরা, এরা কলিজার টুকরা যুবক বন্ধুরা, এবার সবাই মিলা গেল আল্লাহর নবীর আদরের দুই নাতিন হাসান হোসাইন।
আমার ভাইরা, এরা কলিজার বন্ধুরা, এবার সবাই মিলা গেল আল্লাহর নবীর আদরের হাসান হুসাইন, হাসান হুসাইনের কাছে গিয়ে বলতেছে, রে হাসান,
হাসান হুসাইনের কাছে গিয়ে বলতেছে, রে হাসান, আরে হুসাইন, হযরত বেলাল আজকে মদিনায় আসলো। রে হাসান হুসাইন, হযরত বেলাল আজকে মদিনায় আসলো। হাসান হুসাইন, তোমরা তো নবীর দুই আদরের নাতিন। রে হাসান হুসাইন, যাও রে যাও, বেলালকে গিয়ে বলো না বেলাল যেন মসজিদে নববীর মধ্যে আজান দেয়, বেলাল যেন মসজিদে নববীর মধ্যে আজান দেয়, আর আমরা মদিনার মানুষগুলো যেন শুনে তৃপ্তি পাই।
বেলাল যেন মসজিদে নববীর মধ্যে আযান দেয়, আর আমরা মদিনার মানুষগুলো যেন শুনে তৃপ্তি পাই।
বহুদিন যাবৎ নবীকে হারাইলাম, বেলালের আজানের ধ্বনি হারাইলাম।
বহুদিন যাবত নবীকে হারাইলাম, বেলালের আযানের ধ্বনি হারাইলাম।
যেই বেলাল আজান না দেওয়ার কারণে সূর্য উঠেছিল না, উঠতেছিল না।
যেই বেলাল আযান না দেওয়ার কারণে সূর্য উঠেছিল না, উঠতেছিল না।
হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে কি মসজিদে নববীতে আজান হয় নাই?
জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে কি মসজিদে নববীতে আযান হয়?
আল্লাহর নবী হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, এ জিবরাইল, আজকে মসজিদে নববীতে আজান হয়েছে, আজকে খুব চমৎকার আজান দিয়েছে, সুন্দর আজান দিয়েছে।
আল্লাহর নবী হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, এ জিবরাইল, আজকে মসজিদে নববীতে আযান হয়েছে, আজকে খুব চমৎকার আযান দিয়েছে, সুন্দর আযান দিয়েছে।
এই জিবরাইল, তুমি কি বলো যে আজকে মসজিদে আজান হয় নাই?
এই জিবরাইল, কি বলো যে আজকে মসজিদে আযান হয়?
জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন
জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন
যে আমি তো কিছু বলতে পারি না, আমাকে তো পাঠাইছে আপনার রব আল্লাহ, আপনার বন্ধু আল্লাহ আমাকে পাঠাইছে।
যে আমি তো কিছু বলতে পারি না, আমাকে তো পাঠাইছে আপনার রব আল্লাহ, আল্লাহ আমাকে পাঠাইছে।
জিবরাইল ডাক দিয়ে বলে, আগা নবীজি, যতক্ষণ না পর্যন্ত বেলাল আজান না দিবে ততক্ষণ পর্যন্ত আজানের ধ্বনি আল্লাহ তাআলার আরশ পর্যন্ত পুজবে না।
যতক্ষণ না পর্যন্ত বেলাল আযান না দিবে বুঝবে না।
আর বেলাল যখন আজান দিবে রে, এই ধ্বনি আল্লাহ তাআলার আরশে উঠবে, আল্লাহ তাআলার আরশ শুনবে।
আর বেলাল যখন আযান দিবে ধ্বনি আল্লাহ তাআলার আরশে উঠবে, আল্লাহ তাআলার আরশ শুনবে।
আর আল্লাহ তাআলার আরশ যখন বেলালের আজানের ধ্বনিতে আল্লাহ তাআলার আরশে যখন যাবে, তখন আল্লাহ তাআলা সূর্য উদিত করে দিবে।
আর আল্লাহ তাআলার আরশ যখন বেলালের আযানের ধ্বনিতে আল্লাহ তাআলার আরশে যখন যাবে, তখন আল্লাহ তাআলা সূর্য
সেই বেলা
সেই বেলা সেই বেলা
হাসান হুসেনকে মদিনার লোকজন বলল, হাসান হুসাইন যাও যাও, বেলালকে গিয়ে বলো না বেলাল যেন মসজিদ নববীতে আজান দেয়। হাসান হুসাইন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গিয়ে বলতেছেন, আ বেলাল, এই যে মসজিদ নববীর মধ্যে তুমি আজান দাও, তোমার আজান শোনার জন্য রে বেলাল এই মদিনার মানুষগুলো পাগল হয়ে আছে রে বেলাল। মদিনার মানুষগুলো আমার নানা রে হারাইছে বেলাল রে, মদিনার প্রত্যেকটা গলি গলি পর্যন্ত কান্না করতেছে রে। আরে বেলাল, প্রত্যেকটা মানুষের মধ্যে হাহাকার লাগে লেগে আছে রে বেলাল। রে বেলাল, তুমি আজান দাও, এই মদিনার মানুষগুলার মনটা ভালো হবে, এই মদিনার মানুষগুলার কষ্টটা কিছু দূর হবে, এই মদিনার মানুষগুলা তৃপ্তি পাবে রে। বেলাল বলেন, রা হাসান হুসেন, যে মদিনায় আমার নবী নাই, যেই মদিনায় আমি বেলাল আজান দিলে আমার নবী ইমামতি করত, না রে না, আমি বেলাল সেই মদিনায় আজান দিতে পারবো না। হাসান এক হাতে ধরলো, হুসাইন বাম হাতে ধরলো, দুই ভাই দুই হাতে ধরে বলল, রে বেলাল, আমরা রিকোয়েস্ট করি, তুমি নবীর সাহাবী, তুমি বেলাল আজান না দিলে আল্লাহ তাআলার আরশে না পৌঁছলে সূর্য উঠতো না। রে বেলাল রে, আমরা নবীর দুই নাতিন, তোমাকে রিকোয়েস্ট করি রে বেলাল, তুমি আজান দাও, আর সেই আজান শুনে আমরা তৃপ্তি পাবো। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলো, হাসান এবং হুসাইন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই হাতে ধরলো, একজনে ডাইন হাতে আরেকজনে বাম হাতে। এবার হাসান হুসাইন চিন্তা করলো, আল্লাহর নবীকে ঘোড়া বানাইয়া হাসান একবার আল্লাহর নবী পিঠে উঠত, হুসাইন আরেকবার আল্লাহর নবীর পিঠে উঠত। আজকে সেই নবী দুই নাতিন আমার দুই হাতে ধরলো। আল্লাহ তাআলা বলেন, ওয়াল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হাসান হুসাইন হলো জান্নাতের যুবকদের সর্দার। আজকে জান্নাতের যুবকদের দুই সর্দার আমার হাতের মধ্যে ধরলো। এই চিন্তা করে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গেল আযান দেওয়ার জন্য। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিতে যখন গেল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান শুরু করলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। খারাপ লাগতেছে কারো? ভালো লাগতেছে? জি চলবে, সাইরা দেই। তো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দিতেছেন, সুন্দর করে আজান দিতেছেন, যখন এই কলিটা বলতেছিলেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বললেন, হযরত বেলাল বেহুশ হইয়া মাটিতে পড়ে গেলেন রে। বেলাল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলি ডানে তাকাইয়া দেখে নবী নাই, বামে তাকাইয়া দেখে নবী নাই, সামনে তাকাইয়া দেখে নবী নাই, পিছনে দেখে নবী নাই, ওপরেও নবী নাই, নিচেও নবী নাই। এই যে বেলাল দেখতেছে নবী নাই, আর বেলাল আজান দেয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বেলাল এই আজান দেওয়ার সময় এই যে নবী নাই দুনিয়াতে, এই চিন্তায় বেলাল বেহুশ হয়ে গেল। মদিনার মানুষগুলো পাগল হয়ে গেল, মদিনার মানুষগুলো অজরে বিজরে কান্না শুরু করে দিল। এ বেলাল, আরে বেলাল, এই বেলাল আজান দিতেছি, আজকে বেলালের আজান আমরা শুনতেছি। মদিনার মানুষগুলো দৌড়াইয়া দৌড়াইয়া মসজিদের নববীর দিকে দৌড়াইয়া দৌড়াইয়া আসে, আর বারবার চিন্তা করে না জানি নবী আবার দুনিয়াতে আসলো। এ মদিনার মানুষেরা শোনো রে, বেলালের আজান ধ্বনি শোনা যাইতেছে, না জানি নবী দুনিয়াতে আসলো। আরে সাহাবায়ে কেরাম নবীর কি পরিমাণ ভক্ত ছিল, সাহাবায়ে কেরাম নবীকে কি পরিমাণ ভালোবাসতো, সাহাবায়ে কেরাম নবীকে কি পরিমাণ মহাব্বত করত। আর তুমি নবীর আশিক দাবি করো রে, হুকুর হাকুর করতে তোমার দিন যায় রে, ঠিক না? মাহফিলের মঞ্চে বসেই, মাহফিলের মধ্যে মঞ্চে বসেই কিছু আছে না নবীর আশেক দাবি করে নিজেরে। মহদিনার বিষয় মগদিয় মদিনারি বিষয় মাই দিও হইয়া খাইয়া ইয়া খাইয়া ইয়া খাইয়া মাশাআল্লাহ, আছে না নাই? এরা হলো, এদেরকে মুসলমান বলা হয় না, এদেরকে নবীর উম্মত বলা হয় না, এরা হলো নবীর উম্মতের নামে ভণ্ড। কথা কোন ঠিক না? এই ভণ্ডামি ছাড়ো। স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি নবীর উম্মত হয়ে থাকো, নবীর জন্য যদি তোমাদের এত দিল পরাণ চলে যায়, তাহলে জিহাদের ময়দানে নামো। নবীর বিরুদ্ধে যারা কথা বলে তাদের বডি থেকে গর্দান আলাদা করে দাও।
নবীর আশেক দাবি করো, হুক্কুর আক্কুর করতে করতে দিনকাল যায়। স্টেজের মধ্যে ওইটা কয়েকজন আছে গোলাপ ফুল মারে, গাঁদা ফুল গাঁদা ফুল এভাবে সিটায় সিটায় মারে।
মারে
আর হেরা মগদিনার বিষ আমায় দিও ইয়ো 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 মদিনারি বিষ আমায় দিও।
আর
মদিনার বিষ তোরে নবী দিবনি কেন? ফাজলামি কই পাইছো? আবার কয় না আল্লাহর দন রাসূল দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া। নাউজুবিল্লাহ বলি না কেন? নাউজুবিল্লাহ, ঈমান চলে যাবে, ঈমান চলে যাবে। আল্লাহর দন রাসূলকে দিয়া বলে কিনা? এই ধরনের ভণ্ড এরা কি ভণ্ড? এখানে ওলামায়ে কেরাম বসা আছে। আমি যদি কোনো ভুল কথা বলি এখানে ওলামায়ে কেরাম আমাকে ধরবে। আমাদের এলাকায়, আমার বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানা, পূর্বহাটি গ্রাম। থাকি নারায়ণগঞ্জে, কিন্তু বাড়ি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়ার ফুতাইত।